তো সাপে, আমি সাপের ডরাই। আজকে অনেক দিন হয়ে গেছে, আব্বুকে এটা লাগা দেও।
কুম্বা গেছে আপা, সাথে সাথে ডর লাগে
এই যে এই যে এখানে ছিল, এখানে এখানে ছিল। এ আল্লাহ, আমি বলে ধরুম কি কয়।
আমি সাথে সাথে ডাক দিতাম।
এই যে আমাদের অন্তর ভাই আজকে এই জায়গাগুলো সব পরিষ্কার করব। বেশি বেশি লাইক দিবেন অন্তর ভাইয়ের জন্য।
তারপরে
হুম,
পিপ্পা
আমার চুলাটা ভেঙে গেছে না ভাই?
হ্যাঁ নরম
তুরে তুরে পিপ্পা
সেটা আমার গুছা রাখবেন না।
শেয়ার দেখে শেয়ার।
সাথে সাথে সাপ পালা।
আহো না এদিকে, আহো আহো না মাস্তুরা।
কাটা গাছ
তারপর তো এটা চূড়া ফ্লেভার থাকবো।
ওই যে ইয়ে আছে না, ওই যে খড়িগুলো আছে না, ওইটা নিচে আছিল সাপটা,
বলো না শুধু
বড় এক হাতের উপরে বউ। এটা নাম বলে ঢোরা সাপ। ইয়া চিকনের মধ্যে
দেখতে কেটা।
দেখছে, আমরাই তো দেখছি।
সাপে ব্যাং খাই, সাপে ব্যাং খাইতে
হ্যাঁ হ্যাঁ, পুঁই শাকটা উঠান না ভাই।
টিকটিকি খাইতে টিকটিকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সেটা আছে।
হুম, দেখি।
সাপ খুঁজতেছে, সাপ সাপ। অর্ণব ঘুমাইতেছে না। এই যে ওই আছে না, ওই জায়গাটার ভিতরে আসলে, ওই যে খড়ির ভিতরে, ওই খড়িগুলো সব নিচে ফালাই দিলে ভালো হইবো। ওই যে নিচে ফালাই দিলে ওইখান থেকে।
জঙ্গল দিয়া বাড়িতে বইরা আইছে, এই কারণেই তো সাপটা আইছে। এটি ওই যে কাগজ টাগজ চাবি যাবি রান্দার লেগে রাখছিল। সাপটা কি আছে এখনো? হুম, সাপটা তো থাকার কথা। অনেকজন কয় গেছে, অনেকজন কয় আছে।
মামা কি গেল?
এটুকু
ওই পাতা কি যেন পারা গেল।
কি দেখছো তুমি ওখানে? কি ছিল? সাপ ছিল? সাপ ছিল?
না তাই না, টিকটিকির মতো।
সাপ ছিল, সাপ।
চাপ চাপ
হ্যাঁ, আমার গেটটা খুলে দিয়ে আসো, যাও।
চাপ গেছে করতে
কে? ও আচ্ছা আচ্ছা, এটা আপনার বোন?
দোহা।
হুম, একেবারে খালারে পায়া। পোলাপান বাইরে খেলাধুলা করে, বেশিরভাগ তো ওই লেবু গাছের ওইখানেই যায়। ভাই খুঁজতেছে।
গরম না, গরমের মধ্যে লাউড।
এই যে অনেক গরম পড়লো না কিছুদিন আগে, তখন এই যে এটা বাইরে ব্যাঙ ধরতেছে সাপে।
হুম আঙ্গুল ইনার ইটে বিচে উঠছে। আমার ইট আছে না, ওটা বিচে আছে।
আর আপনি কোন
দাও তো আমার বাতাস না না।
সিলভিয়া ডরাও।
হ্যাঁ,
মানে ঠাকুর আমি চালাই না। আরে লাউ দুটো গো, এই লাউ দোকান সব দিনে থাকে, দল বানায় সব থাকে, সব করে থাকে।
কি সাপের নাম কি? লাউ ডোগা।
নারুকা।
সব দল ধরে থাকে, বেশিরভাগ এটা এটার দুটার মধ্যে থাকে
একটা মাল এবার পিছনে দুই তিন টাকা করে।
ও একটা লোক আরো হে,
সাতটা। ওনারা যখন ওনাদের একবারে সিরিয়াল একটার পর একটা, একটার পর একটা বারো দিতে
এটা আবার কি কইতেছে আমার
আমরা মাওনা মাওনা ছিলাম তখন এই সাপ, আমি একা বাসায় আছি, পরে দেখি একটা সাপ দেখছি, একটা তো সিরিয়াল ধরে এটা এমনি ইট দলা করা আছে, রুম বানাইতেছে একটা দেখছি, একটা সিরিয়াল ধরে বাড়াই উঠছি, একটা চিৎকার বাইরে বহুত গেছে বাইরে গেছে কেন বাড়িওয়ালা রাখছে হেরা করে মারছে।
মাও নাই। সবাই অপেক্ষা আছে সাপটা কি আছে নাকি নাই।
এটা তো এটা এটা দেল দিলেই তো হয়। সত্যি মাথা মাথা
সাপ আছে ইসমাইল?
মা হচ্ছে দিবা
এত কিছু যে করলে লড়ে ছাড়ে দিত না থাকলে।
তখন বড় এটার বুকটা আমরা থাকবো, এটার বুকটা ওরকম এটার বুকটা থাকে না, ওই জায়গায় থাকে।
ভাই তো দেখলো তো ওইখানে,
ইয়া আপনি ঈদ বান দোয়া লাউ দোকা চামড়া বলাই
মামা বাসায়
আপনাকে বাড়িতে আছে।
ঈদ তেমনি বাচ্চা হয়েছে না, আর আমার চামড়া বলাইছে ঈদের ইয়া এই সাবধান পরে তোমার মারব না একবার
ও ভাই এইভাবে না এই না করে খড়িটি আলগে ফেলেন, পরে যদি আবার ই করে না, আগে পাইলে সমস্যা, একবারে মারলে সমস্যা নেই।
এদিকে
আমার দাঁতটা মারে।
এসো।
বাইরে তুই একটা হলে তো বাইরে একবার তো বাইরে তুই।
হুম
ওই জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। এখন বৃষ্টি বাদলের দিন না,
ভাই আর আমার বড় ছেলেই করতো, আমার ভাইও গেছে গা এবার, আমার ছেলেও গেছে গা কলেজে, এইটি আর পরিষ্কার করেনি, মানে জঙ্গল হয়ে গেছে বেশি, এটার কারণে তো আরো ডর বেশি না।
এগুলো পরিষ্কার করে দেবেন। লেবু যখন ইয়ে হয় না তখন এগুলো পরিষ্কার করে পরিষ্কার করে দেবেন,
পরে আমি ওই দিন সেদিন আম গাছ কাইটা ফেলতিন
কারণ ঘরের ভিতরে একটা সমস্যা আছে।
কি
গেলাম ডরে, আর আমি একলা ভাই কেউ নাই, সবাই তো অফিসে যায় সকাল, আমি একাই তো থাকি বাড়িতে।
হ্যাঁ
কি কি এখানে
কি
ওই টিকটিকি
কি না কি
কই যাবো আর সাল্লাই জানে
মনে নাই গেছে কেমন
গেছে গা না,
যা পাল্টাইলে
জায়গা পাল্টাইছে।
যা পাল্টাইছে তারপরে এত তো রাজা তো করতে পারি।
এর আগে যে ভিডিওটা ছাড়ছিলাম দেখছিলেন, সাপটা কিন্তু বালাই মানে এক হাতের উপরে বলে বড়।
কোথাতে দিবা? হ্যাঁ
জঙ্গল বালা জঙ্গল হয়েছে, বাড়িতে জঙ্গল হয়ে গেছে বেশি, এই কারণে সাপটাই আইছে। আর গরম আছিল সেদিন, গরমের কারণে আর এই যে আম গাছ কেটে ফেলছি, জঙ্গল হয়েছে পুরো বাড়ি ঘর। এই যে জঙ্গল, কলা গাছের জঙ্গল, লেবু গাছ, মেহেন্দি গাছ, সব গাছ একসাথে হয়ে জঙ্গল হয়ে গেছে। নাই। সরো সরো,
ওই।
গেছে গা। এই আমরা তো খালি প্রত্যেকদিন বাইরে এদিকে খাড়া খাড়া দিই, আপনি বাইরে গরমের মধ্যে।
প্যারা খেতে জানি।
এই জায়গায় উদয় ইটগুলা ফালানো হয়ে আরো মানে জঙ্গল হয়ে গেছে। মাটি আছিল ভালো ছিল এখানে, মানে পরিষ্কার আছিল, ইটগুলা ফালায় আর এই কাঠগুলা রেখে আরো বাড়িঘর গ্যাঞ্জাম হয়ে গেছে।
এগুলো যখন আপনার বাচ্চাগুলো আমরা আছে না, এনে সাপ ঢুকবে, কারণ ওইদিকে নোংরা নোংরা না জঙ্গল, ওইদিকে তো সাপ আসবে যাবে।
হ্যাঁ আমগো বাড়িও তো জঙ্গল হয়ে গেছে গা। ওই যে
এগুলো অনেকদিন পরে
লেবু গাছে পুরো জঙ্গল আছে অনেক।
নোংরা হয়েছে না, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে তো
মাসি
আগে যখন আগে যখন বাউন্ডারি ছিল না তখন মানে নিত্য নতুন সাপ দেখা গেত, কিন্তু বাউন্ডারি করে এই এই যে এই দেখা গেল সাপ। তারপরে এই যে গরমের মধ্যে
আরে ওইদিকে তো কত এটা কি নোংরা জঙ্গল।
কিছু করে নাই গুলো সাপ।
কি সাপ? আপা পটি রেখে দাও, রেখে দাও, নিচে রাখো, নিচে রাখো পটি।
এটা তোমার লেবু, এটা লেবু
লেবু হয়েছিল, এবার কমই হয়েছে, আগের মতো হয়নি।
লেবু যখন খাওয়া শেষ হয়েছে না তখন।
হয় এখন এই করে ফেলাম, এটা হুদাই আম গাছটা একেবারে জায়গা গেছে গা। ওই যে ধরো তোমার আঙ্কেল কি করে সাপ খুঁজতেছে।
আরে বাবা, এ তো তুমি শোনা রে, এনে কত জঙ্গল, সব পাতা এদিকে থাকে, এটা গুট্টা গুট্টা
সাপ কি গাছে থাকে? ওই ডোরা এই সাপ গাছে থাকে? গাছে থাকে?
না, এটা গুট্টা এরকম
ওইটার ভিতরে ভিতরে থাকে।
ও মা ও মা ও মা ও মা নাইয়া আগে যো ওই যে তুমি মাসানি খাগাই বাঙ্গুঙ্গা পাগল উবারে একটা বইজো উগানা বইজো খাওয়া নাকি গাদি বানবো একদিন কেস মানে
পচা পচা পাতা। হুম। আরে নো, এদিকে এটা গুট্টাগুলো আছে অনেক।
দলানে একটা একটা লাডি করে মানে সুতো করে একটা মুজনি পকড় প্রত্যেক
ওসব শুনছ আর
ওই যে ওই যে
হ্যাঁ, ওসব শুনে মাসুঙে নাই নকরে তো শিয়া
গুপ জায়গা ছিল
তো গুপ যখন আমাদের দুনিয়া
তোমার
না ইনকো কমাগা এটা সয় না তো দিশা এবারও মাঝে দংগে পায়া না গাছে পাতলে তো রাখি বাবু, এটা কাটলে তো
ওটাই করেন আব্বু।
দাও। আরে না, এদিকে না, এদিকে এমন এই জঙ্গলের দিকে ঢুকছে।
যা পালালে
যাওয়া ভালো।
এরা তো এই আছে না একটা, এরা তো ভয় করে মানুষ দেখলে।
কই সাপ মাসি?
মানুষ দেখলে এই যে ব্যাংক যে দৌড়ছে অনেকক্ষণ আসছিল, পরে ব্যাংকটা দৌড়ে ভিতরে ঢুকছে আর বাইরে নি। আর তো কতক্ষণ আর দেওয়া খেয়াল রাখন যায়, সন্ধ্যার পরে তো তার দেওয়া হয়নি।
এরকম এটা জুতা হয়ে থাকে।
ও
হ্যাঁ,
দেখলে একটা
বড়ি রেখাও কাপু, কল্পা রেখাও, যাও কল্পা রেখাও, কল্পারে।
ইয়াল্লা
মনে আবি কথা এটা কষ্ট না মাকে মাকে যাও সাথে না সাবধানে কষ্ট
আপনার পেঁপে গাছ বুঝছি,
রাহুল কই?
রেলওয়ে চালায়
রাহুল চালা
হুম, কি চালায়?
চালা চালা।
ও চালায়।
মনে গেলাম গা।
হুম যা যা ini kena deh untuk রুমের ভিতরে প্রচুর গরম।
মামা মামা আঙ্গ তো সায়ো
কার লাগান থাকে যে। এবার এই বাড়িতে গেছে পরে আমি গেট খুলে রাখছিলাম। ঘরটা একেবারে মানে সারাদিনে ফ্যান ছাড়া হয় না, হাওয়া বাতাস।
আর গিথামে না অন্য গিথামে গেলে কি উঠে গা কিথমা ছে লগে মেয়ে মানুষ না থাকলে, বউ না থাকলে
বউ না থাকলে তো বাড়ি ঘরের অবস্থা এরকম হইবই।
ভিতরে একটা মনে হয় কাপড়ের মতো গরম।
বেচালারও হয়েছে গো বাই অনেক। কবে লইবেন?
হুম গেন্দা গেন্দা এমনি থাকে না খোলামেলা, আমাদের বাচ্চা বেলে চিকা হয় এই জায়গায় ছিল
আমগো বাড়িতে চার দিন থাইকা কাইন্দা মানে হয়ে গেছে, পরে লয়ে গেছে গা। নাই না, ওই ওই জায়গার একটু ইটে ছাটা দিতেন ভাই।
এনে থাকা যাবে নাকি এনে যে গরম
ওই যে ওই যে ওই জায়গার জঙ্গলটি,
হিসাব বলে না পয়সা হিসাব বললাম নাহলে এটা কুচুর কসগুলো এটা এর মধ্যে বলবো প্যানে বলবো।
ওই যে ওই ওই সাইডের জঙ্গলগুলো ছাটা দিব। কালকে নাহলে আজকে তো সন্ধ্যার আজান দিয়ে দিব।
এই বুড়ি দাও যেতে হইব না, এটা যেতে হইব না, বড় দাও আছে না, বড় দাও যায় বাসা।
হ্যাঁ আছে আছে।
ও মাসি ও মাসি
হ্যাঁ আচ্ছা,
ও মা
তাহলে সপ্তাহে গেছে আরেক জায়গা না?
আগে
হ্যাঁ খারাপ ভাই, সাপ খুঁজতেছে খাড়ায় খাড়ায় যাইতেছে। এই পেঁপে গাছ পড়ে যাবো তো। আইতেছে যাও। হ্যাঁ
একটা মুখ কি চোখে জানি কি।
আর গো গিয়া এই এইগুলা রাইখা আরো গ্যাঞ্জাম হয়েছে না?
সবই নাই।